জননেতা অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। জেলা জামাতের অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা জামাতের আমির, উপজেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা কর্মসূচির সদস্য মাওলানা শফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। দুই সাহস ইউনিয়নের বিপ্লবী সংগ্রামী কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমরা আমাদের মেহমানকে পেয়ে আমরা আনন্দিত হয়েছি, আমরা অত্যন্ত গর্বিত। সাহস ইউনিয়নবাসী আমরা সবাই গর্বিত। ইউনিয়নের সকলের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার মহোদয়কে আমরা লাল গোলাপ শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করেছিলাম দীর্ঘ সাত বছর তাকে যেভাবে কারাবরণ করতে হচ্ছে, আমরা হয়তো তাকে, আমাদের নেতাকে আর আমাদের মাঝে ফিরে পাবো না। তাকে হত্যার পরিকল্পনা হত্যার পরিকল্পনা নিয়ে সুদূর পরিসরে এই দেশের আন ইসলামী আন্দোলনকে ভঙ্গ করতে চেয়েছিল। আল্লাহর অসীম রহমত যে আমাদের নেতাকে আমরা ফিরিয়ে পেয়েছি। শুধু তাই নয়, আমরা আগামী নির্বাচনে আমাদের এই সিটে ডুমুরিয়া ফুলতলায় তার মতো জনপ্রিয় নেতা এবং বাংলাদেশের ইসলামী আন্দোলনের অকুতোভয় অকুতোভয় সৈনিককে আমরা আমাদের প্রার্থী হিসাবে পেয়ে আমরা গর্বিত। আমরা একটি কথা বলতে চাই, সব কিছু তো দেখেছি, আজকে যারা চাঁদাবাজি, লুটতরাজ, হত্যা, খুন বিভিন্ন কাজের সাথে জড়িত, তারাও আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের আবার শাসন ক্ষমতার শাসন ক্ষমতার জন্য বিভিন্ন আকাঙ্ক্ষী বিভিন্ন বক্তৃতা ছাড়ছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। আপনাদেরকে জনগণ বারবার দেখেছে, সুতরাং আর নয়, সবকিছু দেখা শেষ। জামাত ইসলামের বাংলাদেশ, দিন ইসলামের বাংলাদেশ, ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম কায়েমের মাধ্যমে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ উন্নত হবে, এই দেশের অন্ধকার বিতাড়িত হবে, এই দেশের চাঁদাবাজি লুটতরাজ দূর হবে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সকল পর্যায়ের মানুষের সংগ্রামে সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। এই আহ্বান এই জন্য আমরা দাঁড়িপাল্লা প্রতীকে দাঁড়িপাল্লা প্রতীকে পরওয়ার ভাইকে নির্বাচিত করার ওয়াদা ব্যক্ত করে এবং আপনারা সবাই দাঁড়িপাল্লা প্রতীকের জন্য কাজ করে রেডি আছেন? নারায়ে।
তাকবীর। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য আহ্বান করছি বাংলাদেশ জামাতে ইসলামী এক নম্বর ওয়ার্ডের সভা সেক্রেটারি মিজান ভাইকে, সর্দার মিজান ভাইকে।
সর্দার আপনি শেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই ইনশাল্লাহ? আজকের এই অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গোলাম ভাই, উপস্থিত থানা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। ভাইরা আমার, কোনো ভয় নেই, নির্ভয় নিয়ে আপনারা এগিয়ে আসবেন। কোরআনের ছায়ার তলে আসেন, শান্তির ছায়ার তলে আসেন, কোনো প্রকার ভয়ভীত নাই। আর আমাদের যদি কোনো সমস্যা থাকে, নয় নম্বর সাহস ইউনিয়নের পক্ষ থেকে বলছি, খালি আমাদের একটু জানাবেন। তারাও নয় নম্বরে বাস করবে, আমরাও নয় নম্বরে বাস করি। নয় নম্বর তাদের কাছে আমরা বিক্রি করে দিইনি, নয় নম্বর আমাদের সবাই। তাই।